এটার নাম হইলো
আমরা এখন আছি বারেক টিলার উপরে উঠতেছি, বারেক টিলার মধ্যে আছি।
দুইটা আর দুইটা
সেখান থেকে আমরা পাহাড়টা দেখাবো, বারেক টিলাটা এবং jadukata nadiটা এখান থেকে খুব সুন্দর ভিউ আসে, সেটাও দেখবো।
ও এই যে এটা বুঝাইছে হুন্ডা তো একবারে একেবারে খুব
আর আস্তে আস্তে উপরে উঠতে আছে মতিন স্যার, হারুন স্যার। অনেক উঁচু পাহাড়, তো আমরা আস্তে আস্তে উঠতেছি।
হইলো 900, বাগ করে নিলে একজনে 200।
এটা হচ্ছে বারেক টিলার অপরূপ দৃশ্য এবং বারেক টিলা থেকে এই jadukata nadiটা অসাম একটা প্লেস এবং চমৎকার একটি দৃশ্য, নৈসর্গিক সৌন্দর্যের মতো। ও স্যার এদিকে আসেন, চমৎকার জায়গা।
টাকা কিনে লাইছে লাইন নেই, মাঝে মাঝে মারে আবার।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা আছি এখন বারেক টিলার উপরে। বারেক টিলাটা আমরা একটু দেখাবো আপনাদের উপর থেকে। এটা একটা পর্যটন স্পট Sunamganj এর, শিমুল বাগান এবং বারেক টিলা, এবং সাথে আছে জাদুকাটা নদীটা।
আচ্ছা আমার মনে হয় এরা একটু রেস্ট নিয়ে আইবো, আমরা আগে থাকি।
এই বারেক টিলার উপর থেকে jadukata nadiটা চমৎকার একটি দৃশ্য, সেটা আমরা দেখলাম। পাহাড়ে উঠতে যদি একটু কষ্ট, কিন্তু ওঠার পরে কিন্তু মনটা ভালো হয়ে যায়। চমৎকার একটি দৃশ্য দেখার পর বারেক টিলার একেবারে উপরে শেষ প্রান্ত বারেক টিলার এটাই সবচেয়ে সর্বোচ্চ চূড়া। এরপরে যেটা আছে সেটা হচ্ছে ইন্ডিয়ার সীমান্ত, ইন্ডিয়ার পাহাড়।
না রে না।
আও একটা লাইট তুলে লাও।
তুমি তো উড়াই তো গলা কাটবা না, উড়াই যাবো করবা, 50 টাকা দেবো।
না।
কত, 20 টাকা না?
আরে হ্যাঁ, কিছু তো দিবা ওই।
25 দিবা, কিছু দিতে না আইসা।
তাই
ও আইসে যেন কিছু দিয়া যাও না।
হ্যাঁ, ও তোমার দেহা লয়ে।
না সুন্দর কথা কইছে, কি দেখাইলে এবার?
ও ও দিতে দেহা এন্ডে আনাম সুন্দর আছে।
ধন্যবাদ।
আগে সবাইকে মাছের গুলা বাচ্চা না পাও।
তুমি একটা ভাবছি, তুমি আর্জেন্টিনার এই যে
এটা হচ্ছে বারেক টিলার উপরের ভিউটা।
বারেক টিলার উপরেও কিছু কিছু লোকের বসবাস আছে। এরা কিন্তু এই জাদুকাটা নদীতে গিয়ে মাছ ধরে। বারেক টিলা থেকে নেমে একেবারে নিচে যায়, তারপর মাছ ধরে আবার চলে আসে।
হ্যাঁ কি আমার চাইলা দিলে ফলাই যাবে।
ঘোড়া এবার ঘুরিলে পলায় না যে দেখো। আরে হেটা কই নাই, এটা হলো ঘোড়া, ওটা হলো ঘুড়ি। এটা ঘোড়া যদি ঘুরিয়ে না যায় না।
ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, তুমি যাইও না, যাও না, যাও না, যাইলে বেজানো করবো।
তো যাও দরকার। একেবারে পাহাড়ের চূড়ায় আমরা আছি। বারেক টিলার সবচেয়ে উপরের চূড়া এটা। এই জায়গাটা একটু সমতল, আমরা আবার নিচের দিকে নামবো আস্তে আস্তে। এটা হচ্ছে সীমানা, বাংলাদেশের শেষ সীমানা। এটা লেখা আছে বাংলাদেশের শেষ সীমানা, আন্তর্জাতিক সীমারেখা। এটা অতিক্রম করা নিষেধ, তাই আমরা অতিক্রম করলাম না। আমরা আবার এদিক দিয়ে আরেক সীমানা দিয়ে ধরে চলে যাবো এখন। কি জানি ফুলটি তো সুন্দর।
সবই তো একই গাছ।
হ্যাঁ, এইগুলো মনে হয় স্যার
কিন্তু এই যে সারা বছরে।
বারেক টিলার উপরে আমরা ওঠার পরে আমাদের সম্মানিত তিনজন প্রধান অতিথি, যাদের অধীর আগ্রহে আমরা অপেক্ষা করছি, সেই তিনজন ব্যক্তিত্ব এখন হাজির হয়েছে। সাইফুল ইসলাম বাদল, ইকবাল হোসেন ও সাজ্জাদ হোসেন পাবেল স্যার। স্যারদের বারেক টিলায় স্বাগতম। তবে পাহাড়ের চূড়ায় ওঠার পরে কেমন লাগতেছে? ঘাম তো দেখতেই পাচ্ছি।
পাহাড়ের চূড়া ওঠার পর অনেক ভালো লাগছে, কেননা অনেক দিন পর আমরা পাহাড়ের চূড়া উঠলাম। এই ধরনের দৃশ্য বারবার উঠতে চাই, বারবার উপরের দিকে উঠতে অনেক ভালো লাগে। Enjoyable, just enjoyable.
Pavel sir ডাব খাইছেন মনে হয় একটা, না? শরীরে একটু তরতাজা লাগতেছে।
জি, আমাদের না, আমাদের বাদল স্যার আমাদের খাওয়াইছে ভালোবাসা। সে তার ওই জন্মদিন গতকাল ছিল, তো কিছুই খাওয়াইতে পারি না, তার মন অনেক খারাপ।
জন্মদিনের
কয় ইনশাল্লাহ আমি আপনাদের যা যা খাইতে চান খাওয়াবো।
হাওরের মাছ দিয়ে, হাওরের মাছ।
আগামী দুই দিন সব খানা পিনার দায়িত্ব স্যারের।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। এই যে স্যার।
বেশ ভালো লাগছে।
ধন্যবাদ স্যারকে।
এবি ট্যুরকে শুভেচ্ছা, শুভ জন্মদিন বাদল স্যারের। মোর গায়েরই সীমানায় পাহাড়ের ওপারে নিশীথ রাত্রির প্রতিধ্বনি শুনি, প্রতিধ্বনি শুনি, প্রতিধ্বনি শুনি, আমি প্রতিধ্বনি শুনি।
প্রতিধ্বনি শুনে।
ভালো থাকবেন।
ধন্যবাদ মাহবুব সুমন এবং খোকন স্যারকেও।
ধন্যবাদ।
হ্যাঁ, বাইক নিয়ে আসলে অবশ্য আপনারা বাইকে চড়ে পাহাড়টা দেখতে পারেন। বাইকে দেখার এক মজা, হেঁটে হেঁটে দেখতে গেলে সেটাও দেখতে পারেন, হাঁটার মজা আবার আরেকটা। তো আমরা চাইছি আমরা প্রকৃতি ঘুরে ঘুরে একেবারে কাছ থেকে দেখব, সেজন্য আমরা আর বাইক নিলাম না, আমরা পায়ে হেঁটেই ঘুরতেছি। পায়ে হেঁটে ঘুরতে একটু কষ্টসাধ্য হলেও মজাটা একটু বেশি। এদিকে মাটি খুঁড়লেই পাথর স্যার। হ্যাঁ, এই পাহাড়ের উপরে আপনি একটু লক্ষ্য করলে দেখবেন এই মাটি খুঁড়ছে, মাটি খোঁড়ার পর বিশাল বিশাল পাথর, মাটির নিচে পাথর। আলহামদুলিল্লাহ, এটা বাংলাদেশের সম্পদ, যেটা পাহাড়ের ভিতরে বিশাল বিশাল পাথর। পাথর তো আমাদের দেশের অবশ্যই সম্পদ। এবং আরেকটা পাহাড় আছে যেটা, সেই পাহাড়ের মাটি খুললেই পাওয়া যায় কয়লা।
এটা তো খালি পাহাড় তো পাহাড়, খালি
মানে পাথরের পাহাড়ের নিচে মাটি খুললেই পাথর পাওয়া যায় না।
পাহাড় একটা টিল্লা।
তারপরে আমাদের চেয়ারম্যান সাহেব চার পেঁয়াজে খাবে। চেয়ারম্যান সাহেব কু খাওয়ানো বন্ধু, আমরা চেয়ারম্যান সাহেব বন্ধু।
খাওয়ার শেষ, আর টাকা পয়সা নাই, টাকা পয়সা নাই।
চেয়ারম্যান সাহেব আসেন।
এ হযরত কুইক কুইক।
ছয়টা টিউশন কত? 8,000 টাকা দিলে 6টা 48,000।
পাহাড়ের উপরে হাঁটাটা একটু চ্যালেঞ্জিং, অনেক গরম তো। অবশ্যই যারা উপরে উঠবেন হেঁটে পানিটা সাথে নেবেন,
ও পরে আবার 150 নিচে দিচ্ছে না।
না, ওই যে ওই প্রথম দুটা দিছে দিছে আর দিবে না।
ও এই স্যার রে, স্যার রে দিত না কে?
হুম হুম বাদল স্যারের পরে বারে গেছে আর আর দিতেছে ভাই স্যার মাফ করতে স্যার, আর পারবো না স্যার।
স্যার কি পারতো? স্যার কি ধরে নিল?
না লস দিব কত বেলায়
লো আসলে বেশি লাভ হইতেছে এটা স্যার।
বেশি লাভ। জঙ্গল নেই, এই যে সামনে আমরা কই যাবেন, বিশাল ঘন জঙ্গল।
ও একটু ঠান্ডা জায়গা দাঁড়াই, একটু ঠান্ডা জায়গা আমরা একটু 2 মিনিট দাঁড়াই।
না, রাস্তা একটা
আয়ু কারা
ঘন জঙ্গল পাহাড়ের উপরে, বাতাস একটু কম, গরম প্রচুর।
স্যার শীষ হয়ে গেলে ভালো।
এবং পাহাড়ের উপরে জঙ্গলি গাছের পাশাপাশি বেশ কিছু কাঁঠাল গাছ আছে। কাঁঠালের ফলনও ভালো হয় পাহাড়ের উপরে।
এই স্যার শীষ কি আগে দিবা যান নাকি শীষ বাজালে চেন করে দেয় না
স্যার, ওই যে মানুষের কয় যে রাসেল এই অমুক এই যে দেখাইছি আমরা, তোরা পারবি না, স্লোগান দিই আমরা। কে কে আসে নাই তাদের নাম দিয়া,
কে কে আসে নাই?
কে কে আসে নাই তাদের কই যে যাইছি, তোরা আইলি না, দেখতে পারলি না, এরকম একটা কিছু কই, কে আসে নাই নাম দেয়
হ্যাঁ বলে
পিছনে হাঁটি, আপনি সব সামনে
হ্যাঁ এই যে খোকন স্যারের সামনে যায়, আসেন।
হ্যাঁ
একসাথে নাম করে দেবো তো।
তো। আবার পিছনে যেতে না, একটু একটু হাঁটবো, কিছু বক্তব্য বলেন।
হ্যাঁ হ্যাঁ বলেন।
না বাবু স্যার থাকতে আপনি বলতে থাকেন, আপনি ভিডিও করেন। হ্যাঁ ঠিক আছে।
বাদল স্যার, চেয়ারম্যান সাহেব আসছেন?
বাবু স্যার ভালো বলতে পারে, বাবু স্যার বলতে থাকেন।
আমাদের চেয়ারম্যান সাহেব ইতিমধ্যে উপস্থিত হয়েছেন।
আগমন শরীফের চামড়া
তুলে নেব,
লাগিয়ে দেব আমরা।
বাদল স্যার মনে হয় আমাদের চেয়ারম্যান শরীফ সাহেবকে অনেক মিস করতেছেন।
দিন ইসলাম স্যার রে, আব্বাস স্যার রে,
তবে বাদল স্যারে যদিও শরীফ সাহেবকে সারা আসছে, সভাপতি মহোদয়কে সারা আসছে, কিন্তু সারাক্ষণ তার মনটা তার দিকে পড়ে রয়েছে এবং তার দিক নির্দেশনা অনুযায়ী সে আমাদের পরিচালনা করতেছে।
শুধু কান্নাকাটি, শুধু কান্নাকাটি।
সভাপতি নাই, তার অনুপস্থিতিতে আমি সভাপতি, এবং যে কোনো কিছু অর্ডার দিতেছে, বলতেছে শরীফ সাহেব অর্ডার।
আমি যাব, তোমরা শুনবে।
আমার শরীফ সাহেবের সাথে আমার কথা হয় গোপনে গোপনে, দেখি কিছু হলে কতক্ষণ পর পর চিপা চাপা যায়, অর্ডার অর্ডার হ্যাঁ হ্যাঁ গোপনে ই করার জন্য, সাক্ষাৎ করার জন্য, মিটিং করার জন্য, এবং সে অনুযায়ী আমাদের দিক নির্দেশনা দিতেছে। শরীফ সাহেবের নেতৃত্বে আমরা হ্যাঁ আমাদের ভ্রমণ চালাই দিতেছি।
কিন্তু এদিকটা যে আব্বাস দিন ইসলাম আছে, সেই খবর কারো আছে?
আব্বাস দিন ইসলাম এরা তো আসলে আমাদের এই সাধারণ সদস্য আমাদের মতো, হ্যাঁ তো মেন যে সদস্য হ্যাঁ আন্তর্জাতিক সভাপতি,
সভাপতি একজনই,
সে তো লম্বা সভাপতি,
ওপেন ইউনিভার্সিটির সম্মানিত
সে তো লম্বা সভাপতি।
জি জি জি।
অনেক কিছু আমরা রাজনীতিতে অনেক কথা বলতে হয়, যেটা যে ওয়ার্ডটা তখন খাবে, দর্শক কিন্তু তলে তলে ডাকে।
আমলকি ঢিলা দাও, ঢিলা দাও,
আছে, আমলকি
ওরা নিজেরাই পাইতেছে না।
একটা দে,
দাঁড়া দাঁড়া,
দাও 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 দাও, আরেকটা আরেকটা।
Thank you thank you.
আরেকটা। ধন্যবাদ তোমাকে।
একটা বড় দেখা
না, ওই যে স্যাররা
বড় আছে নি? বড়
আর তোমরা খাইবে না?
আমলকি, আমলকি আমলকি?
তোমরা খাইবে না
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আমলকি গাছ এমন হয়?
হুম হুম।
এ তো নতুন দেখলাম আমি আমলকি গাছ, আমি আমার জীবনে আমি দেখি না আর।
এই আমরা স্কুলে একটা মুনি
ইমন।
কোন মাদ্রাসায় পড়ো?
মানিকগঞ্জ মাদ্রাসা।
কোন জায়গায় এটা?
আমাদের আমলকি খাওয়ালো।
ইমনকে ধন্যবাদ, ইমন আমাকে আমলকি খাওয়াইছে। আর যারা পারতাছে তোমরা খুব সাবধান, বুঝছো?
না আবার
বেশি আগাইছো না, পারা হলে নেমে যাও।
এই যে
ওয়াও, ওয়ান্ডারফুল।
ওই যে এটা ওই যে কয়লা তো তেমন করছে।
ও, এখান থেকে কয়লা নিতে নিতে গেছে না?
ভিডিও করতেছ?
হুম,
আর এই যে নিচে গরু ছাগল সব বাংলাদেশে।
চমৎকার সিন।
কাশফুল দেখছো? কাশফুল ওই যে নিচে, ওই যে গরু ছাগলের পরে।
কো? ও বাবা, বিশাল কাশফুলের বাগান। হ্যাঁ, পাহাড়ের উপর থেকে দৃশ্যটা একেবারে নৈসর্গিক। ওই বড় যে পাহাড়টা সাদা দেখা যাইতেছে সেটা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। এখান থেকে কয়লা উত্তোলন করতে করতে পাহাড়টা এমন করা হয়েছে, এটা যতই খোঁড়া হয় ভিতরে ততই কয়লা। এই বিশাল পাহাড়টা কয়লায় ভরপুর।
ভিডিও ক্যামেরা নেই স্যার।
হ্যাঁ, আমি ধন্য হয়ে গেলাম ক্যাপটা পেয়ে। এটা আমাদের প্রফেসর সাহেবের ক্যাপ। এটা আসলে পরও বেদবি, তারপরও অনুরোধ করে স্যারের কাছ থেকে নিলাম আর কি। যে পাহাড়ের চূড়ায় দাঁড়ায় আছি সেটা হচ্ছে বারিক্কা টিলার একেবারে শেষ সীমা।
এলো পিবিআর শেষ, পিবিআর জীবনের শেষ ছবি।
এটা হচ্ছে ইন্ডিয়ার সীমানা, এবং এখান থেকে খুবই চমৎকার দৃশ্যটা দেখতে।
আসো।
বারিক্কা টিলা থেকে নেমে আসতেছে আমাদের গ্রুপের মেম্বার, সম্মানিত মেম্বারগুলো।
এরকম টাইপের রিস্ক।
ডেঞ্জার জোন এরকমই কোনো অভাব নাই না,
করছে
ছোট ছোট গরু সব।
আর যাওয়ার সময় সত্যি, যাওয়ার সময় ছেড়ে দিয়া
বাঁচতে পারে না।
ও
বড় গরুর মনে যে পরিমাণ ঘাস লাগে আমগো সে গরু খাইতে, এই যেমন ঘাস মানে এই জন্য ছোট ছোট গরুগুলি বাঁচতে পারে।
ঘাস পায় নাই।
দারিদ্র।
বারিক্কা টিলা বা বারেক টিলা এবং jadukata nadi দুইটার দৃশ্যই চমৎকার, দুইটা একসাথে। বারিক্কা টিলা থেকে নদীটা খুবই চমৎকার দেখা যায় এবং বারিক্কা টিলার উপর থেকে ইন্ডিয়ার সীমান্ত যেহেতু ঘেঁষা, খুবই সুন্দর সুন্দর পাহাড়, প্রকৃতি, খুবই এনজয় করলাম আজকের দিনটা। তো আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলো আমাদের সাথেই থাকবেন। আজকে আমি এই বারেক টিলা ও jadukata nadi থেকে বিদায় নিব। আবার আপনাদের সামনে হাজির হব নতুন জায়গায় নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া রইল। আসসালামু আলাইকুম।